তুই যে আমার হাজার তারার কল্পনা, তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জোড়ায়। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জোড়ায়। আই রে আমার কোলে দে, ওরে ও মানিক আমার, বুকেতে থাক না আমার। ওরে ও মানিক আমার, বুকেতে থাক না আমার। আই রে আমার কোলে দে। সোনারি ও সোনা, আমার সোনা, সোনারি ও সোনা, আমার সোনা, সোনারি ও সোনা, আমার সোনা। বৌদি ভাই সবাই কেমন আছো? আমার নাম জ্যোতি। বাচ্চা না যে কি ক্ষতি সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি।
আয় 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 গো, আয় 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 গো, আমার সোনা চুপ করো, আমার বাবা চুপ করো, আমার ভুনকু তুলু, আমার মনকু তুলু চুপ কর। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। আর এবার যদি কেঁদেছিস তোর গু খেয়ে দেবো। বৌদি ভাই, আমার একদম ভালো লাগছে না। আমি সত্যিকার আমার খুব রাগ হয়েছিল বললাম, আমার একদম ভালো লাগছে না। তোমরা বলো তো, আমি এই বয়সে বাচ্চা নেবো কেন? আমার কত বছর বয়স হচ্ছে, এক্ষুনি মানে বাচ্চা নেবে? এক্ষুনি যদি বাচ্চা নেই আমার তো ফিগার নষ্ট হয়ে যাবে। এখন আমি দীঘায় যাবো, পুরী যাবো, সাগরে যাবো, বকখালি যাবো, এক্ষুনি মানে বাচ্চা না। এই দেখো, বললে বিশ্বাস করবে না, আমার বয়সে আমার বান্ধবীরা তাদের আঠাশ তিরিশ বছর বয়স, কেউ এখন বিয়ে করেনি। তবে তারা বিয়ে না করলে কি হবে, তারা চার পাঁচবার করে বাচ্চার মা হয়ে গেছে। এ বাবা, সে বাচ্চাকে আছে সব তো নষ্ট করে দিয়েছে। এই দেখো, এর বাবার আমি বলেছিলাম, বলি এই দেখো এই বাচ্চাটা এসছে পেটে, একটু নষ্ট করে দি। বলে না, প্রথম গাছের ফল নষ্ট করা যাবে। তোর যদি গাছে পোকা লাগে তুই পরে আর বীজে ছাড়াতে পারবি। মানুষ গাছ বেঁচে কাজ করে না। আমি তো বলেছি আমার বয়স প্রাপ্ত হোক, একটা জায়গায় পাঁচটা দেবো, মরবো মরবো বাচ্চা দেবো। সে কথা শোনে নে মা। আর একটা কথা বলি মা গো, দাদা কেউ খারাপ মাইন্ডে নেবে না, কেউ সেন্টিমেন্টে নেবে না। এই বাচ্চারা না প্রচুর দুধুন খায় জানো, গোটা রাত ঘুমোয় না, শুধু কুর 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 কুর। আমার একদম ভালো লাগে না। আমার কি মনে হয় জানো, ওর বাবা মনে হয় ওর মা এইভাবে দুধুন খেত। হ্যাঁ গো, আরে মানুষ কথা বলে যে বাপ গুণে ছেলে আর মা গুণে ঝি। কারণ এখানে তো অনেক মায়ের সন্তান আছে, কেউ কেউ অমন করে। আর এ ছেলে গোটা রাত ঘুমোয় না, শুধু গুড় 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 গুড়।